শরীয়তপুর জেলার সদর উপজেলার চন্দ্রপুর ইউনিয়নে কীর্তিনগর ফুটবল টুর্নামেন্ট 2025 ফাইনাল খেলার আয়োজন করা হয়। 19 জানুয়ারি 2025 রবিবার বিকাল 3 ঘটিকায় কীর্তিনগর আলীর মাঠে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন মতিউর রহমান মুন্না, সদস্য, শরীয়তপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি মাস্টার দবির উদ্দিন মোল্লা, সাবেক চেয়ারম্যান, চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ। আব্দুর রশিদ তালুকদার, সহ সভাপতি, চন্দ্রপুর ইউনিয়ন বিএনপি। জাহাঙ্গীর আলম হাওলাদার, বিশিষ্ট সমাজসেবক, কীর্তিনগর। শাহ আলম খান, রণখোলা, ইতালি প্রবাসী। আব্দুল হামিদ চোকদার, সদস্য, 9 নং ওয়ার্ড, চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ। আলামিন মল্লিক, ছাত্র বিষয়ক সম্পাদক, চন্দ্রপুর ইউনিয়ন বিএনপি। দুলাল ফকির, সাধারণ সম্পাদক, চন্দ্রপুর ইউনিয়ন কৃষক দল। বাবুল মাতবর, রায়পুর। আমন্ত্রিত অতিথি ছিলেন ডাক্তার সেকান্দার মল্লিক, কীর্তিনগর। এমদাদ খলিফা, সভাপতি, চন্দ্রপুর ইউনিয়ন 6 নং ওয়ার্ড বিএনপি। রশিদ মাতবর, সাধারণ সম্পাদক, চন্দ্রপুর ইউনিয়ন 6 নং ওয়ার্ড বিএনপি। মোকলেস মাতবর, সভাপতি, চন্দ্রপুর ইউনিয়ন 5 নং ওয়ার্ড বিএনপি। আলী হাওলাদার, বিশিষ্ট সমাজসেবক, কীর্তিনগর। ডাক্তার বিল্লাল হোসেন, কীর্তিনগর। মোতালেব হাওলাদার, বিশিষ্ট সমাজসেবক, কীর্তিনগর। মাস্টার হিলু হাওলাদার, রণখোলা। শিরিন তালুকদার, রায়পুর। স্বপন হাওলাদার, সাধারণ সম্পাদক, চন্দ্রপুর ইউনিয়ন 5 নং ওয়ার্ড বিএনপি। আইনউদ্দিন চৌধুরী, সন্তোষপুর। ওমর ফারুক ফকির, কীর্তিনগর। অনেক মোরল, কীর্তিনগর। ইব্রাহিম ফকির, কীর্তিনগর। অপু সর্দার, কীর্তিনগর। ধারাভাষ্য রজ্জব আলী সর্দার, কীর্তিনগর। সভাপতিত্ব করেন বাবুল আকন, সাধারণ সম্পাদক, চন্দ্রপুর ইউনিয়ন বিএনপি। পরিচালনায় হারুন ঢালি, যুগ্ম সাধারণ সম্পাদক, চন্দ্রপুর ইউনিয়ন বিএনপি। জামাল মল্লিক, প্রচার সম্পাদক, চন্দ্রপুর ইউনিয়ন বিএনপি। নুরুজ্জামান আইকন, কীর্তিনগর। ওহাব আকন, কীর্তিনগর।